নামাজ পড়তাম, ফজরে উঠে যেতাম, তো গ্যাস্ট্রিক আলসার হয়ে যায় আমার ওখানে বসে। খুব আমি মানে গ্যাস্ট্রিক আলসার কি মৃত্যুর পর্যায়ে আমি দেখে আসছি। তারপর আমি বাংলাদেশে ব্যাক করি নাই, সেখানে বসে আমি চিকিৎসা ছাড়া ওখানে করাই। তারপর আমার কোম্পানি ভালো চিকিৎসা দেয়, স্কয়ার কোম্পানিতে চিকিৎসা দেওয়ার পরে আমি ছয় মাস ষোলো মাস যেহেতু সকালে কিছু খাই না, গ্যাস্ট্রিক আলসার এমন হয়েছে আমার পেটের মধ্যে যা বলতে পারি না আমার। সেভাবে আইসিইউতে আমি কয়েকবারই ভর্তি ছিলাম, অনেক ডকুমেন্টস ছিল আমার, এখন তো রাখি নেই। তারপরে এখন অনেক মেডিকেল সার্টিফিকেট আছে। সেখান থেকে আমি যে আমার যেহেতু ফ্যামিলির জন্য আমি একটা প্রবাসে গেছি, আমি হাল ধরার জন্য আমি একটু ভালো থাকবো, মা বাবাকে একটু সুস্থভাবে রাখবো, ভালোভাবে রাখবো, মানে কি কারো কাছে যেন হাত না পাততে হয়, সেই জন্য আমি কিন্তু বাইরে গেছি। যেমন আমার বিয়ে হয় নাই, আমি তো কালে গেছি, ওখানে অনেক ছেলে মানে প্রপোজ করে বিয়ে করতে চায়, কিন্তু কখনো আমি রাজি হয় না। আমি স্কয়ারের যে অনেক মেয়েরা আছে, ফরিদপুরের অনেক মেয়েরা তালিম করতো, যেমন ওখানে তানিয়া ছিল, সীমা আপা আছে, ওদের সাথে আমি চলাচলতি করতাম, নামাজ পড়তাম, এই জন্য কারোর সাথে সম্পর্ক জড়ায় না, সবাই তো এক লেভেলের না। তারপর আমি কি করছিলাম, চিকিৎসা দিতে আমার খুব, আমি লোন নিয়ে প্রবাসী ব্যাংক থেকে আমি দেড় লক্ষ টাকা দিয়ে লোন গেছিলাম, সেই লোন পরিশোধ করলাম। তারপর নিজে আবার তিন বছর শেষ হইলো, কিছু টাকা নিজের ইনকাম হইলো। তারপর কি করলাম, তো এই টাকা হবে না, ওখানে এমবি কার্ড বিক্রি করে, তারপরে ওখান থেকে বাংলা বিকাশে টাকা পাঠায়, আমি বাংলাদেশে সেন্ড করে দিই, ওখান থেকে আমি একটা মানে বেনিফিট পাইতাম। আর বিকাশের কার্ড বিক্রি করতাম, এমবি কার্ড, এগুলো থেকে আমার কিছু টাকা আসতো, তো ভালো টাকা আমি উপার্জন করছি। তো আবার আমি দুই হাজার উনিশ সালে আসার পরে আমার মা বাবা কয়, তোর তো বয়স কম হইতেছে না, কোনো ছেলেই কি তোর পছন্দ হয়, যে একটা প্রতিবন্ধীরও বিয়ে হয়, আমার কেন হইব না? তো ঘটক লাগাই, প্রায় সাত আট জন আমার ঘটক ছিল, এক দরজা থেকে বের হইতো আর এক ঘটক ঢুকতো। প্রায় আমার তিন লাখ টাকা মানে ঘটকের পিছে ফল মূল একটা বিয়ের সময় অন্যের জন্য মেহমান আসতো, তো অনেক কিছু আয়োজন করতাম, যেহেতু টাকা পয়সা ছিল অতটা আমার ইয়া ইয়া ছিল। তারপর আমার কাউকেই ভালো লাগে না, দেখি ছেলে পছন্দ হলে আর্থিক পছন্দ না, যেহেতু আমার বাবা মার একটু টেক কেয়ার করবো, বোনাই একজন ভালো লেভেলের, কিন্তু আমার বাবা মার কোনো টেক কেয়ার করে না, যেহেতু আমার আরেকটা বোন আছে সেও কোনো ইয়ে করে না। আমার হাজব্যান্ড এমন হইতে পারে জানি সুখে দেখো আমার মা বাবাকে, তার ফ্যামিলিও দেখুক, আমার মা বাবার উপরে মানে দেখুক, এভাবে করতে করতে দীর্ঘদিন পার হয়ে যায়। তারপরে এই যে নজরুল ঘটক, এর মাধ্যমে আমার প্রস্তাব আসে। তারপর আরো একজনে এই একই আমার হাজবেন্ডের আরো একজনের প্রস্তাব নিয়ে, আর নজরুল এসে বলে ছেলেটা বিয়ে করছে আর্থিক ভালো, তো থাকলে কি একটা বিয়ে করছে, পরক্রিয়া করছে, কিন্তু মিথ্যা কথা, সে পরক্রিয়া করে না, এই ছেলে পরক্রিয়া করছে, ঝামেলা চলছে, হাতে না হাতে ধরছে, মেয়ের আইডি সেম সব কিছু।
ছেলের নাম বলবেন?
ছেলের নাম হচ্ছে সাইফুল হোসেন সোহাগ জমাদ্দার, বাবার নাম হচ্ছে রফিকুল ইসলাম সেলিম জমাদ্দার, ভান্ডারা করে তিন নং ওয়ার্ড। আর আমি বলতে চাই যে ভান্ডারের উদ্দেশ্যে তাদের অনেক ভালো লেভেলের লোক আছে, তো তাদের কোনো থানায় তো দূরের কথা। আমি কিন্তু এই খবরটা প্রচার করার জন্য আমি অনেক সাংবাদিকের কাছে ভান্ডারে গেছি, কিন্তু তারা আমার খবর প্রচার তো দূরের কথা কিছুই করেন। যেমন আমি একটা বলি, মিলন সাংবাদিক ইত্তেফাকের, সেখানে তার বাসায় ওয়াইফের কাছ থেকে আমি নাম্বার নিছি, কথা বলছি, তার অফিসে গেছি, তখনও আমার কিন্তু কিছু করতে পারিনি। যখন আমাকে কিডন্যাপ করাইছে তখনও আমি গেছি।
আপু, আপনি দেখতে আসার পরে তারপরে তো বলেন। হ্যাঁ,
ও দেশে আসার পরে মানে কি এই ঘটকের মাধ্যমে আমাদের কথা চলে। এখন বলে কি আমি রাজি হই না, যেহেতু বিবাহিত, ওনার অনেক মোটা দেখতে, উনি রাজি হয় না, ওনার সাথে আমার আকার, আমি ছিলাম চৌহত্তর কেজি ওজন, সেই মানুষ এখন আইসে এই হয়ে গেছে, আইসে আইসে এইটা হয়ে গেছে।
না আপনার আপনার দরকার
আমি যে হওয়ার পরে এখন বলে কি দেখো আর্থিক হলে তোমার এই যে ও আমার ফ্যামিলিতে এমন ভাবে ঢুকছে, আমার মাকে মেডিকেল নিয়ে কোলে করে ভান্ডারে মেডিকেলে নিয়ে, ওখানে একটা নার্স ছিল, কি যেন আমি বলতে পারবো না, ছোটবেলা থেকে আমি ঢাকায় বড় হয়েছি রামপুরাতে। তো বাদামতলে আমার আব্বুর ফলের একটা আড়ত ছিল, অ্যাক্সিডেন্ট পর পনেরো বিশ বছর একটা বেকার বয়সে থাকা সংসারে কিন্তু হারলেই ধরতো, সেই জন্য পাই না। পরে পরবর্তীতে আমার মার খুব টেক কেয়ারের পরে ওর উপরে মানে কি আমি আস্তে আস্তে ভালো লাগা হয়, সাত আট মাস এমনই গেছে। তারপর আমি জানি যখন বিয়ে করে আজ করবো কার করবো করতে করতে পরে একদিন আমাদের বাসায় সরা পড়ায় হুজুর ডাইকে যেটা ওর মাধ্যমে সবারই, আপনারা দ্বারের পাশে আপনাদের হইতে দিবেন, আমি যা করি তাই দেখেন, এটাই তার একটা অভিনয়। তখন কি করলো, সে সরা পড়াইছে। এখন আমি বলি কি সরা পড়ায় না, এটা তো কোনো লিগাল বিয়ে না, বলে আমি কাগজ কলমে দেখতে চাই। তখন মানে কি সে বলে কি করবো না করবো না, অনেক দিন ধরে ঘুরাচ্ছে। পরে আমার একটা জমি, নানুর বাড়ির জমিটা টাকা পয়সা দিয়ে মিউটিশন করতে গেছে কাঠাল্লে। তখন আমার হাজবেন্ড মিউটিশনে অনেকটা হেল্প করছে, মিথ্যা বলবো না, মানে কথা দিয়ে, সে টাকা পয়সা দিয়ে না, কিন্তু আমার টাকা পয়সা ষোলো হাজার না যেন আঠারো হাজার টাকা মিউটিশনে লাগছে, আমি নিজে সোনালী ব্যাংক থেকে উঠাই দিচ্ছি। উঠাইয়ে দেওয়ার পরে সে মিউটিশন করছে, ওখান থেকে আমাদের খালা বাড়ি যায়। এখন আমার খালা তো মানে সেখানে সবাই জিজ্ঞেস করে কে, তার মেয়ের জামাই, তার বিয়ে হয়েছে, এখন তো সবাই তো মানে জানেন তো গ্রামের যেই কালচার। কারণ আমার খালাটা সোহাগ তুমি যে আসছো তাহলে বিয়ে করো, তোমরা যতদিন মন চায় থাকো, আমার কোনো সমস্যা না, বিয়েটা লিগাল ভাবে তোমরা করো। তখন তার বাড়িতে বলে কামিনটা হয়, হয় তার মাধ্যমে ঘটকানা আমাদের মাধ্যমে, আমি মানে সে যেন গোপন করতে পারি সেই তথ্যটা আমার হাতে না থাকে। সে বিয়ে করে, করার পরে আমার খালার একটাই কথা, আমার খালা খুব একটা, উনি উনি তো বলছে মহরের বউ ছিল ভান্ডারিয়া, খুব একটা মহরের বউ, কিন্তু ওনার মাথার ট্যালেন্ট আছে, সেটা আমি মহরগিরি মনে হয় করতে পারতাম। আমার খালাটা এত ভালো একটা মানুষ, আমার মা যে কথাটা না বলতে পারে উনি গায়ে গুছ করে ওই কথা, বাবা তুমি এভাবে, তোমরা তো বড় লোক, তোমরা কম টাকা কেমনে কাবিন করবা, তোমার বউ গেছে, আমার একটা অসহায় ফ্যামিলি, ওর ভাই নাই, একটা যে টেক্কার দিয়ে রাখবো এরকম না, তুমি তো সব জানো শোনা, ও এর বাবা মার দায়িত্ব এবং ফ্যামিলির পুরো ইন টোটাল দায়িত্ব আমি নেব নেব এখন কাবিন দেবা কত? তখন কাবিন কত, দশ লাখের আর উপরে উঠবে না। এখন আমি বলছি না, তোমার সাথে বিয়ে হলে এক কোটি টাকা কাবিন হবে, তোমাদের আশেপাশে কোনো মেয়ে যাইতে পারে না। মানে আমি একটু মানে কি ইয়ে করছি, কেউ যাইতে পারে না, তোমাদের মুখ খুলতে না, তোমার কথা, এটা আমার কথা না, তোমার কথা। যে তারপরে আমি তো এক কোটি টাকা কাবিন দেবা, কয় এক কোটি টাকা কাবিন না, আমার বাপের যা মানে সম্পদ, আমার যে মুক্তা মা, সে যদি আমার বাবাকে বলে যে আজকে আমার সাথে, এভাবে খাস বাংলা ছেলে বলে যে আজকে আমার সাথে ঘুমাইতে হলে এই দুইটা মেয়ে জন্ম দিয়েছে, ওদের ছবি আছে ছোট ছোট এখনো, তাহলে এই দুইটার ছেলে বাবা সব সম্পদ তার নামে লিখে দেবে, তুমি জানাইও না, ঘটনাটা এইভাবে। তখন লাস্ট পর্যায়ে আমরা বলি তাহলে পঞ্চাশ লাখ টাকা কাবিন না, তোমার কথাও থাক আমার কথাও থাক। সে রাজি হইলো না। পরে মানে কি এটা অনেক ইয়েতে পঁচিশ লাখ টাকার মধ্যে আমরা অনেকভাবে আনতে পারলাম। সে কাজীর টাকা পয়সা সে একাই স্পেশাল ভাবে কথা বলে, মানে কাবিনের যে রিসিপ্টটা দেয় না সেটা বলে কি তোমার যখন দরকার আমার কাছে, আমি অন্ধের মতন আমি ভালোবাসতাম।
আপু, হ্যাঁ, এইবার একটু বলবেন যে আপনার বিয়ে করলেন।